সোমবার শনিবার মানেই নিরামিষ, আর এই নিরামিষের দিন মাথা খাটিয়ে খাটিয়ে খারাপ হয়ে যায় যে কি কী রান্না করব। অনেক চিন্তা ভাবনা করে ফ্রিজটা খুলে দেখি আগে কি কি আছে। তো যা থাকে সেগুলোই দিয়ে মনে হয় দুই তিন রকম আইটেম বানাই। এটা ভালো না লাগলে ওটা ভালো লাগবে। আসল ব্যাপার, নিরামিষ খেতে আমাদের ঠিক ভালো লাগে না, তবে সপ্তাহে দুই তিন দিন নিরামিষ খাই। তো চলো বেশি কথা না বলে দেখিয়ে দিই আজকে আমি কি কি রান্না করেছিলাম। আজকে বলছি সরি, সোমবার দিনকে নিরামিষ থালি হচ্ছে ডাল, আলু পকোড়া, আলু পকোড়া না, আলু খসার পকোড়া, আর এটা হচ্ছে মেথি শাক। মেথি শাকগুলো হচ্ছে শুকিয়ে গিয়েছিল, তবে পচে যায়নি। এত রোদ্দুর না, বাইরে টাটকা শাক নিয়ে আসলেও বাজারে খুব রোদ্দুরের কারণে শুকিয়ে যায়, কিন্তু খেতে তো হবে। এইরকমভাবে তো অনেক শাকসবজি তাহলে ফেলাই যাবে শুকিয়ে যাওয়ার কারণে। তো আমি এই শাকগুলোকে পাতাগুলো শুধু নিয়ে নিচ্ছি, ডাঁটাগুলো বেশি খসখসে হয়ে যাচ্ছে শুকিয়ে, তাই শুধু পাতাগুলোই কেটে নেব। কেটে নিয়ে মেথি শাক ভাজা করব বড়ি দিয়ে, আর ঝিঙে আলু পোস্ত, মুগের ডাল আর আলুর খোসার পকোড়া। এই হচ্ছে আমাদের নিরামিষ মেনু। তো শাকটা ছাড়িয়ে নিয়েছি, এরপরে বেগুনটা কেটে নেবো একবারে ঝিরিঝিরি করে। আগে সবগুলো কাটার জোগাড়টা করে নিই, কারণ ওদিকে ভাত আর ডালটা বসানো আছে। তো এই হচ্ছে আজকের আমাদের পুরো দুপুরের লাঞ্চ থালির মেনু, সবগুলোই শেয়ার করছি তোমাদের সাথে। আর বলে নিই, আমি মনীষা, তোমরা দেখছো Lady Bong Kitchen. যারা আমার চ্যানেলে নতুন আছো, চ্যানেলটাকে সাপোর্ট করো, একটু সাবস্ক্রাইব করে দিও। তো তোমাদের কার কার ভালো লাগে মেথি শাক জানিও। মেথি শাকের পরোটা রেসিপি নিয়েও আসবো। মেথি শাকের পরোটা হলে না কোনো তরকারি পাতির দরকার পড়ে না, ওটা শুধু একটু কোনো রকমের চাটনি দিয়েই ভালো লাগে। আমি তো বাদামের চাটনি দিয়ে খাই। তো এখানে ঝিঙেটা ভালো দেখেই নিয়েছিলাম, কিন্তু তোমাদের আগেই বলে দিচ্ছি জানো, পোস্তটা এত ভালো হয়েছিল, বাট ঝিঙেটা রান্না করার পরে একটু খেতে পারিনি, এত তেতো ছিল। আমি বলেই দিই সবটা, কারণ রান্নার প্রসেস খারাপ না, রান্না ঠিকঠাক হয়েছে। কোনো রকমের ঝিঙে বাদ দিয়ে আলুটা দিয়ে আর পোস্তটা দিয়ে খেতে হয়েছে। ঝিঙে যখন তোমরা নেবে, আমি জানি ঝিঙে তেতো হয়, কিন্তু আমার কপালেই প্রথমবার পড়লো। দশ বছর এগারো বছর রান্না করছি, এর মধ্যেই প্রথমবার আমার কপালে তেতো ঝিঙে পড়েছে। তাই ভীষণই শকড হয়ে গেছি, মনে লেগেছে। রান্নাগুলো তো আগে করা হয়ে গিয়েছিল। আমি শুধু ভাবছি আমি যদি হাতটাও একটু চেটে দেখতাম, ঝিঙেটা যদি একটু চেখে দেখতাম, তাহলে আর আমার পোস্ততে ঝিঙেটা দিতাম না। গরমকালে ঝিঙে খাওয়া খুব ভালো শরীরের পক্ষে, পেট ঠান্ডা থাকে। আর আমার মেয়েকে আমি বরাবরই ঝিঙে খাওয়াই, মানে ও খেতেও ভালোবাসে, ডালে ঠালেও দিই। আর এইবারে এই ঝিঙেটা এত তেতো হয়ে গেছে না, আমাদের সকলেরই মন খারাপ। কোনো রকমভাবে মানে পোস্তটা তো ফেলতে মায়া লাগে, ওই গ্রেভিটা দিয়েই খেয়েছিলাম। আর আলুটা, আলু লাস্টে মানে যতটা পারা যায় না ফেলার চেষ্টা করে করে পুরোটাই ফেলে দিতে হয়েছিল, কারণ এত তিতো হয়ে গেছিলো।
যেই জিনিসটা তেতো খেতে হয়, মানে ধরো নিম পাতা বলো বা উচ্ছে বলো, সেই তেতোটা খাওয়া যায়, বাট যেই সবজিটা তেতো নয় কিন্তু কোনো কারণে তেতো কি করে হয় জানি না, হয়ে গেছে, সেটাই ফেলা গেছে। আমার খুব মন খারাপ করছে, বাট রেসিপিতে কোনো গণ্ডগোল নেই, রেসিপি ঠিকঠাক আছে। তোমরা এইভাবে ঝিঙে আলু পোস্ত বা শুধু আলু পোস্ত করতে পারো। তো চলো অনেক কথা বলে নিয়েছি। এখানে মেথি শাকগুলো কুচিয়ে নিয়েছি, বেগুনও আলুও কাটা হয়ে গেছে, একবারে ঝিরঝিরি করে কুচিয়ে কেটেছি। তো পাঁচ ফোড়ন দিয়ে আর এই মেথিয়া, বাবা সরি, পাঁচ ফোড়নের সাথে আলু বেগুনটা দিয়ে দিলাম। আসলে মনে পড়ে গেল এডিট করতে করতে আমার ঝিঙের কথাটা। তো এখানে নুন হলুদ দিয়ে একটু আলু বেগুনটা ভেজে নেবো। আলুটা হালকা নরম হয়ে এলেই, বেগুন তো নরম হয়েই যায়, একটু লবণ দিয়ে দিলাম। লবণটা একবারে দিয়ে দেবো, কারণ শাকটা একবারে নরম হয়ে একটুখানি ছোট্ট হয়ে যাবে, কম হয়ে যাবে। তো এবারে কেটে রাখা শাকটা দুই তিনবার করে জল পাল্টে পাল্টে ধুয়ে নিতে হবে। মেথি শাক তেতো হয় জানি, যেটা তেতো হওয়ার ছিল সেটাই তেতো হয়নি, কোনো রকম তেতো ছিলই না। তো মেথি শাকটা ভালোই হয়েছিল, সব রান্নাই ভালো হয়েছিল। ডাল পকোড়া ছিল। আর এখানে হচ্ছে এগুলো মুসুর ডালের বড়ি আমি আগে ভেজে তুলে নিয়েছিলাম, তো সেই বড়িগুলোও দিয়ে দেবো। ভালো করে একটু ভেজে টেজে নিয়ে এটা তুলে নিচ্ছি। শাক ভাজা আমার হয়ে গেছে। শাক ভাজতে আর কতক্ষণ সময় লাগে, তো বেশি সময় লাগে না। এরপরে কড়াটা ভালো করে ধুয়ে নিয়ে, কড়াটা এই কড়াটা ধোবো না, এতে করে না ধোয়া হয়ে, যখন দেখি যে কোনো বেশি তেল মশলা রান্না নয়, তো সেই সময় আমি ওইটাতে ডাল সাঁতলে নিই। আর এইদিকে চলো পোস্তটাও বেটে নিই। আমি এখানে পোস্তর সাথে নিয়েছিলাম হচ্ছে দুই চামচ পোস্ত, তো হাফ চামচ মতো সাদা সর্ষে নিই। আমি যখনই পোস্ত রান্না করি একটু সর্ষে দিয়ে দিলে না, সর্ষের তেলে যখন পোস্ত রান্না করবে তার স্বাদ পুরো বেড়ে যায়। তোমার নর্মাল শুধু অনলি পোস্ত বাটা করলে ওটার স্বাদ আলাদা হয়, কিন্তু পোস্তর সাথে যদি কোনো রকমে একটু সর্ষে বাটা দিয়ে দাও, কালো সর্ষেটা দিলে বোঝা যায় যে সর্ষে দিয়েছি, বাট যদি হলুদ রঙের বা সাদা সর্ষেটা দেওয়া হয় তাহলে বোঝা যায় না যে সর্ষে দিয়েছি, কিন্তু ওটা হচ্ছে সিক্রেট টেস্ট, মানে ওর মধ্যে সর্ষের মধ্যেই পোস্ত বাটা আছে, অন্যরকম টেস্ট লাগবে, খুবই ভালো টেস্ট, কিন্তু বুঝতে পারবে না কেউ। তো সেই জন্য আমি পোস্ত, যেই পোস্তই রান্না করি না কেন তাতে একটুখানি হলেও আমি সাদা সর্ষে মিশিয়ে দিই। তো এই দেখো আমার ওখানে ডালও সাতলানো হয়ে গেছে, এদিকে আলুটাও দিয়ে দিলাম, কালো জিরে পাঁচ ফোড়ন, কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে। আমার বাপের বাড়িতে গোটা জিরে ফোড়ন দেয় যখন শুধু আলু দিয়ে ঝাল ঝাল পোস্ত করা হয়। আমি পোস্ত অনেক রকমভাবেই করি, তো এটা আমি আজকে মানে আমাদের শ্বশুরবাড়িতে যেরকম পোস্ত খায়, আমার বর আজকে বলেছে সেরকমভাবে করো। বাপের বাড়ির স্টাইলেও করি। বাপের বাড়ির স্টাইলে করলে পুরো পোস্তটা হয় লাল রঙের, আর ওতে দেওয়া হয় সাদা জিরে ফোড়ন, আর শ্বশুরবাড়িতে কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দেওয়া হয়। আর দিয়ে দিলাম টমেটো, আর দিয়ে দিলাম সেই তেতো ঝিঙা। এখন তো খাওয়ার পরে জানতে পেরেছি তেতো ঝিঙা, তাই বলছি তেতো ঝিঙা দিলাম। তো ভালো করে এটা ভাজা ভাজা হবে। আলুটা ভাজা হওয়ার পরেই ঝিঙেটা দিয়েছি, আর তারপরে পোস্ত বাটাটা দিয়ে দিলাম। পুরোটা দেবো না, আমি একটু বেশি করেই পোস্ত বেটে রাখি, কারণ মিক্সিতে কম পোস্ত ভালো করে বাটা যায় না, তাই আমি বেশি করে বেটে আর রেখে দিই। আর যেই পোস্তটা রাখা থাকবে সেটার মধ্যে যদি একটু নুন দিয়ে ফ্রিজে রেখে দাও পোস্ত বাটা, তো দুই তিন দিন মতো ভালো থাকে, কোনো রকম গন্ধ আসে না। একটু নুন আর সর্ষের তেল মানে পোস্তটাতে গুলে আমি ফ্রিজে রেখে দিই, এতে করে ভালো থাকে। তো এখানে চলো জলটা ঢেলে দিলাম, দিয়ে এবার ঢাকা দিয়ে দেবো, সামান্য একটু চিনি দেবো। আমাদের শ্বশুরবাড়ির পোস্ততে অনেক চিনি দেয়, কিন্তু আমি এটা চিনিটা দিয়েছিলাম পরে, যেহেতু তেতো লাগছিল বলে। চিনি না খেলেও হয়, আজকাল চিনি খাওয়া খুব ক্ষতিকারক, তাই আর চিনিটা যতটা পারি অ্যাভয়েড করি। আর এখানে আলুর খোসাগুলো ভালো করে ধুয়ে রেখেছিলাম, মানে যতটা ভালো করে হয় একবারে পরিষ্কার করে চটকে চটকে ধুয়ে নিয়ে জল ঝরিয়ে, আর এতে দেখো লবণ, হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, আর বেসন দিয়ে ভালো করে আলুটা মেখে নেবো। এখানে আমাদের পোস্ত রেডি। আহা গো, কত ডেলিশিয়াস পোস্তটা ছিল। আর চলো এখানে এবারে আলুগুলো ভেজে নেবো। এটাতে জল দিতে লাগে না আলুর খোসা ভাজাতে, এটা শুকনো শুকনো মেখেই গরম তেলে ভেজে নিতে হবে। লো টু হা মিডিয়াম ফ্লেমে এটা ভেজে নেবো। আর ডালের সাথে এটা সত্যি খেলে না আর কিছু লাগে না, এক্সট্রা করে আর আলু দিতে লাগবে না। আমাদের এখানে ব্যাঙ্গালোরে আলুর দাম চল্লিশ টাকা কিলো। তো তোমরা কোথা থেকে দেখছো আর তোমাদের ওখানে আলুর কেমন দাম জানিও, যদি ভালো লাগে তো জানিও, ইচ্ছা করলে। জানতে ইচ্ছা করে আসলে এখানে একরকম দাম, কলকাতায় একরকম দাম, আরও কোন দেশ থেকে কে কে দেখছে তাদের ওখানে কীরকম দাম, তাই বললাম। তো তাই এই রকম আলুর দাম, তার আলুর খোসাটাও বেশ পরিষ্কার, তাই আর আলাদা করে আর আলু ভাজিনি, ওই আলুর খোসাটাকেই ভালো করে মেখে টেকে নিয়ে ভেজে নিলাম। প্রথমে একটা পিঠ ভেজে নিতে হবে, কড়কড়ে হয়ে আসলে দেখবে ধারগুলো ব্রাউন কালার আসছে, তখন উল্টে অপর পিঠ ভেজে নেবে। এটা মিডিয়াম ফ্লেমেই ভাজবে একটু সময় নিয়ে, যাতে পুরো কড়কড়ে মটমটে ভাজাটা হয়। আলুর পকোড়ার থেকেও খসার পকোড়া খেতে খুব ভালো লাগে। তো এই ছিল আমাদের আজকের রান্না, আলুর পকোড়াও রেডি। তোমরা আমাকে একটু সাপোর্ট করো। আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। এই হচ্ছে আমাদের দুপুরের লাঞ্চ থালি ছিল।
দেখে নাও নিরামিষ থালি রেসিপি পুরোটাই শেয়ার করলাম। আজকের মতো টাটা, বাই। খুব শিগগিরই আসছি আরও একটা ব্লগ নিয়ে, তোমরা পাশে থেকো। বাই।